আরে হইলার হলা আজকে আমার দূর হইব শালার মাগি কালি কস। এই মাছ মারো মাছ মারো, আজ বড় বড় হনা বাজতাছে।
এই কি হইছে? আর তোর বাড়ি দিয়ে গেলা।
আরে বাপরে বাপরে, শালার মাছ কারে কো হনা লইয়া
এটা এটা বাড়ি দিছে।
লইয়া লইয়া। ও বাবা বাবা রে,
এটা গোলামের ঘরে গোলামের ঘরে গোলামের ঘরে এটা বাড়ি মারছি।
আরে কি যে, আরে না হাই বেটা, খালি কার হনার বাজ বাজতাছে আমি
এই বাড়ি তুই আমার বড় বাড়ি মারছিস কে? তুই অনার বাবা আমার বড় বাড়ি মারছিস কে?
উমা
গোলামের ঘরে গোলাম মানে ঘরে
হাই বদমাইশ মহিলা, যা খারাপ না করতে আইছি হয়তো পারি আনের বেটি আমার বাড়ি না তুই একটা বেটা কত নাম্বার বেটি হয়ে যাচ্ছে।
আরেকবার আরেকবার বাড়িটা দিস. যা যা ওরে তেরে কেলা বাড়ি মারে। হ্যাঁ যা।
ওরে বাপ রে দাঁত।
আমি যাইতেছি শ্বশুর বাড়ি, আমরা কি করতে দেখছো?
আরে লইয়া এলো বিল হনার বাই ছায়াছি হৌলার হৌলার হৌলার
আ মাইরা রে মাইরা রে মাইরা রে।
হৌলার বাই। হ্যাঁ, খালি গপ গপ করতেছে,
ওইটা ভাই গেছে রে, বাড়ি মারছে গেলা। এটা বাড়ি মারছে বড় বাড়িটা মারছে।
গপ গপ করতেছে গপ। আরে বাবা রে, আর কি যে, আরে ভাই, আর ভাই হুনাই হাত মেরে কি রে বাপ রে,
বাড়িটা মারছে, বাড়িটা মারছে। বলে মারছে বাড়ি এটা বাড়ি মারছে। বলে রাখে। হ্যাঁ হ্যাঁ, তুই বাড়ি মারছিস কেন? মাথা ধরে বাড়ি বাড়ি মারছিস বাড়ি মারছিস কেন?
ডাক দিতাম বেড়া বেড়ি একটা যাচ্ছে না।
হ্যাঁ তুই এটাতে বাড়ি মারছিস না?
আমার আমার দাদা কয়টা চেরা জানো ফেসিয়াল বাবাই রে কি করার বাচ্চারি কুম্বা যাইবো যাইতা।
একের মাথা ধরে গোলামের ঘরে গোলাম কামড় করছে দেখছো? হ্যাঁ এই না আইছি তাই না শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যাই লাগে না।
আরে জালি লইয়া হনার বাস হনার বাস হলার খালি আমার লাগে ক্যাট করত মাছ মারতারি না।
তাই তুলে তাই তুলে
আসে না আটকাইছি। আরে গপ গপ কইরা বাঁচতাছে।
হাই
আমি চাই এই যাই যাই হনার বাঁচতাছি।
মাগির ঘরের মাগি, হ্যাঁ মাগির ঘরের মাগি।
খালি আডা
এটা মানে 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 তুই মারছে করে।
খালি আডা। ওরে ও বাবা, আরে বাবা বাবা রে, আরে ওই সে কি আছে না।
হ্যাঁ
আরে কে গুরান মারে কান কাম বাড়ি মত দাঁড়াতে
তে বাড়ি মারে গেলা। হ্যাঁ তে বাড়ি মারছে গেলা।
তুই বেশ বেশটা এই আনি এই বেড়ি রে কইতে আনছো।
অনে অনে দি অনে দি অনে দি তুই গেলাম, অনে দি কেলা বাড়িটা দে।
হ্যাঁ তুই গেলা তুই যা দি তারা তোলা তুই জানি না বদমাইশ মরণ।
হ্যাঁ আমি যাচ্ছি, আমি যাচ্ছি কেন শ্বশুর বাড়িতে তোরে লয়া। আরে কামটা যে করছে দেখো। হ্যাঁ ও মাইরা ছেড়ে মাইরা ছেড়ে মাইরা এটা ভাই গেছে, এটা ভাই গেছে, এটা ভাই গেছে, এটা মারছে।
আরে এই বাবা হাই বেতু, আরে হুন হাই বেতু কে রে, আরে নাম পাবে রে হুন।
গোলামের ঘরে গোলাম গোলামের ঘরে গোলাম তে বাড়ি গেলা।
আমি বাড়ি দিছি, এইটা বাড়ি আছে, এইটা মূর্তি নাকি?
এটা বাড়ি এটা মূর্তি
দেখ দেখছেন, দেখ শালা বদমাইশ।
যাচ্ছে লাইট।
আরে তুই দেখ শালা নাম পা বেডি করতে আসছে এটা ওগা একটা বেডি।
এটা আরে মানুষ আরে গোলামের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না।